আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি ব্রেড দিয়ে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি। আর এই নাস্তাটি হচ্ছে বোম্বাই স্ট্রিটফুড নামে পরিচিত। আমরা বাহির থেকে কিন্তু বিভিন্ন ধরনের নাস্তা কিনে খেয়ে থাকি, চাইলে কিন্তু ঘরে বসে হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এরকম নাস্তা বানিয়ে নেওয়া যায়। মুখরোচক এই নাস্তাটি খেতে যে কী পরিমাণ মজার হয়েছে সেটা একবার না খেলে বুঝতেই পারবেন না। অনেক বেশি ক্রিস্পি হয়েছে এই নাস্তাটি। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। একটি মিক্সিং বলে আমি একটি বড় সাইজের আলু গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা। হাতের কাছে চাট মশলা না থাকলে চটপটির মশলা কিংবা যে কোনো নুডলসের মশলা দিলেও হয়ে যাবে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দুই টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ দিয়েছি ময়দা। কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি, এটা অনেক বেশি ক্রিস্পি হবে। ময়দা আর কর্নফ্লাওয়ার কিন্তু এই নাস্তাটার বাইন্ডিংয়ের কাজ করবে। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মেশাতে গেলে মনে হবে শুকনো, কিন্তু এভাবে হাত দিয়ে মাখতে মাখতে একটা পর্যায়ে এটা কিন্তু এরকমের নরম হয়ে যাবে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। দিয়ে এখন আবারও আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এভাবে করেও এটা ভেজে খেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়েছি তিনটা ব্রেড, আপনারা কিন্তু এর থেকে বেশিও নিতে পারেন। তো এখন আমি ব্রেড তিনটাকে এভাবে করে কেটে নিচ্ছি মাঝ বরাবর থেকে। তো আমার কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। খুব সহজ নাস্তাটা বানানো, আর ঘরে বসে স্বাস্থ্যসম্মত পরিবেশে কিন্তু ঝটপট এরকম নাস্তা বানিয়ে নিতে পারেন। এখন আমি একটা ব্রেডের টুকরো নিয়ে আমি যে পেঁয়াজ আলুর মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা এই ব্রেডের উপরে হাত দিয়ে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। কিভাবে লাগিয়ে নিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। খুব সহজভাবেই এভাবে হাত দিয়ে প্রথমে লাগিয়ে নিতে হবে, আর প্রথমেই নাস্তাটা রেডি করে নেবেন, সেক্ষেত্রে ভাজার সময় কিন্তু সুবিধা হবে। তো সবগুলো কিন্তু আমি ব্রেডের এই টুকরোতে একইভাবে এভাবে আলু পেঁয়াজের মিশ্রণটা লাগিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন লাগানো হয়ে গেছে। তো এটা কিন্তু সুন্দরভাবে এভাবে হাত দিয়ে কোট করে নিতে হবে। এখন আমি একটি প্লেটের মাঝে রেখে দিচ্ছি, আর প্লেটটা অবশ্যই কিন্তু রাখার আগে একটু তেল ব্রাশ করে নিতে হবে। আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে এখন আমি একে একে নাস্তাগুলো বানিয়ে এই প্লেটের মাঝে প্লেটের মাঝে রাখছি। আর সবগুলো নাস্তা একইভাবে বানিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিতে হবে। আর তেলটা যদি হালকা গরম থাকে সেক্ষেত্রে এই যে নাস্তার উপরে যে লেয়ারটা এটা খুলে যেতে পারে, তাই একদম ভালোভাবে তেলটাকে গরম করে একদম গরম গরম তেলের মাঝে নাস্তাগুলো দিয়ে দিতে হবে। একটা সাইড যখন কিছুটা হয়ে যাবে তখন উল্টিয়ে পাল্টিয়ে এই নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। হালকা গরম তেলে কিন্তু এই নাস্তাগুলো ভাজতে যাবেন না। আর চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে মিডিয়াম হাই হিটে আছে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখেছি। চুলার আঁচ কমিয়ে যদি ভাজতে চান সেক্ষেত্রে দেখা যাবে কি এই নাস্তার ভিতরে অনেক বেশি তেল প্রবেশ করবে আর খেতে একদমই ভালো লাগবে না। তো দেখুন নাস্তাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকি নাস্তাগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। এই নাস্তাটা হয়েছে অনেক বেশি ক্রিস্পি, ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি মজা করে খেয়ে নিচ্ছে। আর আপনারা চাইলে ঝটপট বাসায় এই নাস্তাটি বানিয়ে বিকালে চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে কিংবা অতিথি আপ্যায়নেও এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। এটা খেতে যেমন অনেক বেশি মজার হয়েছে আর দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। দেখুন এটা কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।